ঢাকাই সিনেমার এক উজ্জ্বল নক্ষত্রের নাম সুপারস্টার শাকিব খান। ঢালিউডের আকাশে এই নক্ষত্র উজ্জ্বল করছে পঁচিশ বছর ধরে। উনিশশো আটানব্বই সালে পঁচিশে মে সুপারস্টার শাকিব খানের এই জার্নি শুরু হয়েছিল। সুহানা রহমান সুহানের অনন্ত ভালোবাসার ছবিতে প্রথম দেখা গিয়েছিল সুপারস্টার শাকিব খানকে। শুরুটা মোটেও মুশকিল ছিল না শাকিব খানের, কঠোর পরিশ্রম করতে হয়েছিল নিজেকে প্রমাণ করার জন্যে। তবুও সুপারস্টার শাকিব খান হাল ছাড়েনি কখনো। ফলে উঠে হয়েছে ঢালিউডের সুপারস্টার শাকিব খান। সিনেমাতে ধ্যান জ্ঞান, সিনেমাকে নিয়ে সুপারস্টার শাকিব খান অনেক বেশি ভাবেন, সেই জন্য তিনি সুপারস্টার হয়েছেন এবং শাকিব খানই বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছেন কষ্ট করে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই মে সুপারস্টার শাকিব খানের পঁচিশ বছর হয়ে গেল তার এই ইন্ডাস্ট্রিতে আসার বয়স, এবং এই পঁচিশ বছর সুপারস্টার শাকিব খানকে নিজেকে অনেক বেশি প্রমাণ করতে হয়েছে এই জায়গার আসার জন্যে। অ্যাকশন বা রোমান্টিক যে কোনো অ্যাকশনই হোক না কেন সব কিছুতে সুপারস্টার শাকিব খান দশে দশ। এবং আমাদের বাংলাদেশের পাশাপাশি ওপার বাংলাতেও সুপারস্টার শাকিব খান অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছেন। ওপার বাংলা শিকারী ছবিতে সুপারস্টার শাকিব খানকে প্রথমে অন্য লুকে দেখা গিয়েছিল, অন্যরকম অ্যাকশন দেখা গিয়েছিল সুপারস্টার শাকিব খানের ছবিতে। শিকারী সিনেমার লুক সুপারস্টার শাকিব খানের সব ভক্তরা অনেক বেশি প্রশংসা করেছিলেন তার ড্রেস আপ এবং তার স্টাইল দেখে। এরপর থেকে সুপারস্টার শাকিব খান ভিন্ন ভিন্ন লুকে প্রত্যেক বছর এক একটা করে মুভি দিচ্ছেন। মনে আছে কি আপনাদের প্রিয়তমা সেই বৃদ্ধ লুকের কথা, সুপারস্টার শাকিব খানের সেই বৃদ্ধ লুক লুকের কথা? দুই হাজার তেরো সালে সুপারস্টার শাকিব খানের তেরোটা মুভি মুক্তি পেয়েছিল এবং তেরোটা মুভি সফলতার মুখ দেখেছিল। এই সাফল্যের পরে শাকিব খানের পারিশ্রমিক বাড়ানো হয়েছিল। দুই হাজার এগারো সালে কিং খান নামে একটি ছবি বের হয়েছিল। এরপর থেকে সুপারস্টার শাকিব খানকে অনেকে কিং খান বলেই ডাকে। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক পান সুপারস্টার শাকিব খান। অভিনেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে শাকিব খান। সর্বশেষ প্রিয়তমা ছবিতে রেকর্ড যা গড়েছেন শাকিব খান তা আসলে ভাঙ্গা খুবই কষ্টকর, এমনটাই বলছেন জনগণ ও শাকিবের ভক্তরা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সটে আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে।